স্বাগত সবাইকে। নবম শ্রেণী কষে দেখো ষোলো সিক্সটিন পরিধি সংক্রান্ত অঙ্ক। আগের ভিডিওতে যেখান থেকে শেষ করেছি ঠিক তারপর থেকে শুরু করছি। দুটো ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, I card এবং এন্ড স্ক্রিন মিলে দুটোই দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। দেখে নিয়ে এই ভিডিওটা যদি দেখো অবশ্যই অবশ্যই রিলেট করতে পারবে, নিজেরই সুবিধা হবে। চলো একদম কথা না বাড়িয়ে অঙ্কের মধ্যে ঢুকে যাওয়া যাক। তেরো নম্বরের অঙ্কটা, রহিমের একটি বৃত্তাকার মাঠের পুরোটা দৌড়াতে যে সময় লাগে, ধরে নাও রহিম এখান থেকে রহিম যাত্রা শুরু করেছে, পুরো বৃত্তাকার মাঠটা ঘুরে আসবে, এই দিক থেকে সে দৌড়াতে শুরু করলো, করে তার মানে পুরোটা ঘুরে এসে আবার এইখানটা আসবে, তার জন্য একটা সময় লাগবে। ধরে নাও সময়টা এই যে স্টার চিহ্ন দিয়ে রাখলাম, ক্লিয়ার? পরিধি বরাবর দৌড়াতে যে সময় লাগে, ব্যাস বরাবর, ধরে নাও এটা ব্যাস, এই যে ব্যাসটা এই বরাবর সে যাবে রহিম, ঠিক আছে, এটা যেতে তার চল্লিশ সেকেন্ড কম সময় লাগে। ধরে নাও এটা হচ্ছে ব্যাস বরাবর, এটা পরিধি আর এটা ব্যাস, ক্লিয়ার? তার মানে যদি ব্যাস বরাবর যেতে তার চল্লিশ সেকেন্ড যদি সত্যি কম সময় লাগে, তাহলে পরিধি বরাবর যেতে যে সময় লেগেছে সেটা নিশ্চয়ই বড় সময় হবে, আর ব্যাস বরাবর যেতে যে সময় লেগেছে সেটা নিশ্চয়ই ছোট সময় হবে। এই বড় সময় থেকে ছোট সময় বিয়োগ করলে কত কম বেশি সেটা পাওয়া যাবে, সেইটাই বলে দিয়েছে চল্লিশ সেকেন্ড। তার মানে এদের দুটোর বিয়োগফল হচ্ছে চল্লিশ সেকেন্ড, বিয়োগফল চল্লিশ সেকেন্ড। আমাকে এই অবধি তথ্য দিয়ে দিয়েছে। আর একটা তথ্য কি দিয়েছে, রহিমের গতিবেগ নব্বই মিটার। সত্যিই তো রহিম কতটা জোরে দৌড়াচ্ছে সে স্পিডটা যদি আমি না জানতে পারি কি করে বের করব? নব্বই মিটার প্রতি মিনিটে, অর্থাৎ এক মিনিটে নব্বই মিটার যায়। আচ্ছা, যাই করতে হোক না কেন আমাকে একটা বলেছে পরিধি বরাবর দৌড়াতে হবে, তাহলে পরিধি নিশ্চয়ই আমাকে জানতে হবে। আবার আর একটা দৌড়াতে বলেছে ব্যাস বরাবর, তাহলে ব্যাসও নিশ্চয়ই আমাকে জানতে হবে। তাহলে চলো, আমাকে কোনো ব্যাসার্ধ এখানে দিয়ে দেয়নি, ধরে নি, ধরি ব্যাসার্ধ আর, তাহলে পরিধিটা বের করি। পরিধি হচ্ছে টু পাই আর, বেরিয়ে গেল। এইবার প্রশ্ন আসছে, এই জায়গাটার দিকে আমরা ফোকাস করব। চল্লিশ সেকেন্ড একটা সময় বের করার ব্যাপার আছে, সেই সময়টা আমরা কি করে বের করব? নব্বই মিটার প্রতি মিনিটে যায়, তাহলে আমরা একদম বাচ্চাদের মতো অঙ্কের মধ্যে করে দিচ্ছি। নব্বই মিটার যায়, নব্বই মিটার যায় প্রতি মিনিট, প্রতি মিনিট মানে কত? ষাট সেকেন্ডে। এক মিনিট মানে ষাট সেকেন্ডে। এক মিটার যায় ষাট বাই নব্বই সেকেন্ডে। প্রথমে এবার দেখি গোল করে ঘুরে আসতে তার কত সময় লাগলো, টু পাই আর। গোল করে ঘোরা মানে হচ্ছে টু পাই আর মিটার যায় ষাট বাই নব্বই ইন্টু টু পাই আর। কিচ্ছু কাটবে না আপাতত, বুঝতে পেরেছো? দ্বিতীয় ক্ষেত্রে, এটা হচ্ছে ধরো প্রথম ক্ষেত্রে, হ্যাঁ প্রথম ক্ষেত্রে যখন পরিধি বরাবর গেছে। এবার দ্বিতীয় ক্ষেত্রে আবার একই জায়গা থেকে শুরু করো, নব্বই মিটার যায়, কোনটা বের করব? এটা তো পরিধি বরাবর সময় বেরিয়ে গেছে, এবার ব্যাস বরাবর কত সময় লাগে সেটাও আমাকে জানতে হবে। তাহলে নব্বই মিটার যায় একই রকম ষাট সেকেন্ডে, তাহলে এক মিটার যায় ষাট বাই নব্বই সেকেন্ডে। আর কতটা যাবে ব্যাস বরাবর মানে two R, two R metre যায় ষাট বাই নব্বই ইন্টু টু আর সেকেন্ডে। খেয়াল করে দেখো, আমি প্রথমে স্টার চিহ্ন দিয়ে যে সময়টা বের করেছিলাম সেইটা হচ্ছে এইটা, তাই তো? আর এই যে হ্যাশট্যাগ দিয়ে যে সময়টা তৈরি করেছিলাম এটা হচ্ছে এইটা। এই দুটোর বিয়োগফল তার মানে কত? চল্লিশ সেকেন্ড। এই পাশটায় করছি দেখো, প্রশ্নানুসারে কি করব, প্রথমে এইটা লিখবো sixty by ninety into two pi R minus, আবার এইটা লিখবো sixty by ninety into two R, সেইটাই কত বলে দিয়েছিল চল্লিশ সেকেন্ড, তাহলে চল্লিশ সেকেন্ড। একটা ইকুয়েশন তৈরি করলাম। কেন করলাম মনে রাখবে, যখনই একটা অজানা রাশি তোমাকে ধরে নিতে হবে তখনই একটা ইকুয়েশন ফর্ম করতে হবে। অজানা রাশি যদি দুটো হয় তাহলে দুটো ইকুয়েশন তৈরি করতে হবে। ক্লিয়ার? আমি একটা ধরেছি, একটা ইকুয়েশন। এইবার খেয়াল করে দেখো, sixty by ninety into two R টোটালটা কমন যাচ্ছে, গেলে কি থাকছে এখান থেকে পাই মাইনাস এইখানে ওয়ান ইকুয়াল চল্লিশ। এইবার আমি কি করব, একটু ক্যালকুলেশন করব। Sixty by ninety into two R বাইশ বাই সাত বিয়োগ এক ইজুকাল টু চল্লিশ, বা সিক্সটি বাই, তোমার মনে হতে পারে বারে বারে সিক্সটি বাই নাইনটি লিখছি, কি অসুবিধা, কেটে নিলেই ভালো হতো। কেটে নিলে আসলে জানো তো অভ্যাস, একটা অভ্যাসের ব্যাপার আছে, কেটে নিলে হয়তো এই ক্ষেত্রে সুবিধা হতো, কিন্তু তুমি অন্য আর একটা অঙ্কের ক্ষেত্রে অসুবিধায় পড়বে। কাজেই অভ্যাসটা এমনভাবে রাখতে হবে একদম শেষ মুহূর্তে গিয়ে কাটাকাটি করতে হবে। ক্লিয়ার? তাহলে উপরে কি হয়ে গেল বাইশ মাইনাস সাত ইকুয়াল চল্লিশ, বা sixty by ninety into two R, এইখানে হবে পনেরো বাই সাত ইকুয়াল চল্লিশ, আর ইকুয়ালস টু চল্লিশ, ডান দিকেরটা আগে লিখবো, ইন্টু নব্বই বাই ষাট ওপাশে উল্টে বসবে, ইন্টু এখানে এক আছে একের দুই বসবে, ইন্টু সাত বাই পনেরো। এবার প্রাণ ভরে কাটো, অসুবিধা নেই। শূন্য শূন্য দুই দিয়ে দুই দুয়ে চার, দুই দিয়ে তিন, তিন দিয়ে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, তাহলে আর is equal to কত বেরিয়ে গেল? সাত দুগুণে চোদ্দ। কি চেয়েছে? ব্যাসের দৈর্ঘ্য। সুতরাং এটা তো বেরোলো আর, ব্যাসার্ধ, তাহলে ব্যাসের দৈর্ঘ্য সমান সমান চোদ্দ গুণ দুই, কি একক? একক হচ্ছে মিটার, তাহলে মিটার সমান আঠাশ মিটার বেরিয়ে গেল। দুটি বৃত্তের পরিধির অনুপাত টু is to three এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর দুই সেন্টিমিটার। বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য কত? প্রথমে শেষ থেকে শুরু করে, হ্যাঁ, ব্যাসের দৈর্ঘ্য কত? আচ্ছা, একটা জিনিস প্রথমে একটু ক্লু দিয়ে নিই, অনুপাতটার দিকে তাকালে বোঝা যাবে কোন বৃত্তটা ছোট আর কোন বৃত্তটা বড়। অর্থাৎ প্রথম যে বৃত্তটা সেই বৃত্তটা ছোট বৃত্ত, আর পরের যে বৃত্তটা হবে দুটো বৃত্তের মধ্যে সেটা হচ্ছে বড় বৃত্ত। তাহলে প্রথমেই আমার এই ব্যাসের এই জায়গাটা আমাকে একটু কিন্তু এই জায়গাটায় সচেতন হতে হবে। ধরি প্রথম বৃত্তের ব্যাসার্ধ সমান আর, ছোট আর, ঠিক আছে। দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ বড় আর, ক্লিয়ার? সুতরাং প্রথম বৃত্তের পরিধি সমান সমান টু পাই ছোট আর, দ্বিতীয় বৃত্তের পরিধি টু পাই বড় আর, ক্লিয়ার? এবার একটা জিনিস একবারে তৈরি করব, দেখো ভালো করে। প্রশ্নানুসারে পরি লাইনটা, দুটি বৃত্তের পরিধির অনুপাত টু is to three, তার মানে কি লেখা যায়? Two pi R is to two pi বড় R equal two is to three. একটা ইকুয়েশন, এক নম্বর।
ক্লিয়ার? দুটো ইকুয়েশন একটু আগে বলেছিলাম, দুটো অজানা রাশি যদি আমাকে ধরে নিতে হয় তাহলে দুটো সমীকরণই তৈরি হবে, তাহলে আর একটা সমীকরণ দরকার। এবার দ্বিতীয় সমীকরণটা কিভাবে তৈরি করব? তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর, অন্তর মানে কি? বিয়োগফল, ম্যাথসে তাই বলে, তাই তো? তাহলে তাদের ব্যাসার্ধের, এই যে আর লিখেছি, তাহলে আর মাইনাস আর ইকুয়াল অন্তর কত? দুই। যে ভুলটা বরাবর আমি করি আজকেও তাই এখন করলাম ইচ্ছে করে। আমাদের যেহেতু প্রথমেই ধরা থাকে, প্রথমটার দিকে নজর যায়, তাহলে প্রথমটা আমরা অভ্যাস মতো ভুলবশত আগে ছোট আরটা লিখে ফেলি, অর্থাৎ যেটার ব্যাসার্ধ ছোট, ছোট থেকে বড় বিয়োগ করলে কখনো কি হতে পারে? দুই পাওয়া যাবে কিন্তু নেগেটিভ পাওয়া যাবে। তার মানে অ্যাকচুয়াল তো বিয়োগ করতে হবে বড় আর থেকে ছোট আর, তাই তো? তাহলে শুধরে নি, আমি এই ভুলটা করতাম, এখনকার ছাত্রছাত্রীরাও তাই করে, মাথায় রাখবে এই জায়গাটা যেন ভুল না হয়।
তাহলে কি করব?
তাহলে করব হচ্ছে আর মাইনাস আর, বড় আর বিয়োগ ছোট আর ইকুয়ালস টু টু, এটা দু নম্বর। ক্লিয়ার? এবার সমাধান করতে হবে। এক নং সমীকরণ থেকে পাই, কি পাই? বাই করে দাও, by two pi r equal to by three, two pi two pi কেটে যায়, এইখান থেকে কোনাকুনি গুণ করো two r equal three r, এইখান থেকে বড় আর বের করো three by two r. Clear? এবার এপাশে করছি, এইটাকে তিন নম্বর দিয়ে দিতে পারো। আর এর মান, আর এর মান এক নংয়ে, এক নংয়ে বসিয়ে পাই। কোথায় বসাবো? এই জায়গাটায় বসাবো। আর কত পেয়েছি? থ্রি আর করে দাও উপরটা, বাই টু বিয়োগ ছোট আর ইকুয়াল টু, এই জায়গাটায় বসালাম। ক্লিয়ার? একটু লসাগু করো, two three r minus two r equal to, ওপরে কত হয়? R by two equal to r is equal to কত হলো? ফোর দাঁড়িয়ে গেল। ক্লিয়ার? একটা আর পেয়ে গেছি, ছোট আর তার মানে পেয়ে গেলাম। এবার আমরা বড় আর বের করব। এই ছোট আর এর মান দুই নংয়ে বসিয়ে দিলে হবে, সুতরাং r minus four equal to, তাহলে বড় আর ইকুয়াল মাইনাস ফোর ওপাশে গেলে সিক্স হয়ে গেল। তাহলে দুটোর কি চেয়েছে? ব্যাস চেয়েছে। তাহলে সুতরাং প্রথম বৃত্তের ব্যাস সমান সমান দুই গুণ কত? চার, আট সেন্টিমিটার সেন্টিমিটার। আর দ্বিতীয় বৃত্তের ব্যাস সমান দুই গুণ কত? ছয় সমান সমান সেন্টিমিটার সমান বারো সেন্টিমিটার। দুটোর উত্তর বেরিয়ে গেল, দুটো ব্যাসের দৈর্ঘ্য আমরা বের করলাম। নেক্সট অঙ্ক, একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে এঁকে নিয়েছি পিতলের পাতটা, এইটার ক্ষেত্রফল হচ্ছে একশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। এর থেকে চারটে সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি কত? চারটে সর্ববৃহৎ, মনে রাখতে হবে, ছোটখাটো হলে হবে না। এই যে পাতটা দেওয়া আছে এর থেকে সবচেয়ে বড় চারটে বৃত্তাকার পাত আমি কেটে নেব, এর চেয়ে বড় আর হতে পারে না। একটা সহজ বুদ্ধি আমরা আগে প্রয়োগ করি। যদি আমার সর্ববৃহৎই যদি আঁকতে হয় তাহলে এইটাকে সমান চার ভাগে আগে আমাকে ভাগ করতে হবে। সেই ভাগের মধ্যে যতটা বড় বৃত্ত ধরতে পারে সেটা আমাকে কেটে নিতে হবে। চলো তাহলে চারটে আগে সমান ভাগ করে নিই। দেখো মোটামুটি ভাবে চারটে সমান ভাগে ভাগ করে নিলাম। এইবার এইটাকে কিভাবে সবচেয়ে বড় বৃত্ত আঁকা যায় সেটা আগে বুঝে নাও। প্রত্যেকটা বৃত্ত এই চারটে সাইড কিন্তু টাচ করবে, একইভাবে এপাশে হবে, একইভাবে এপাশে হবে, একইভাবে এপাশে হবে, তবেই সর্ববৃহৎটা আঁকা যাবে। দেখো কিভাবে আঁকছি। তাহলে দেখো চারটে ভাগের মধ্যে চারটে বৃত্ত কিন্তু আমি এঁকে নিয়েছি সর্ববৃহৎভাবে। এর চেয়ে বড় বৃত্ত এইভাবে কিন্তু আর কাটা যাবে না এই পাতটা থেকে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমার শুরুটা করতে হবে এইখান থেকে। ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল ওয়ান নাইন সিক্স বর্গ সেন্টিমিটার। আমরা এটা জানি, যদি কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি দেওয়া থাকে সঙ্গে সঙ্গে বাহু বের করতে পারবো। বাহু তাহলে কত? Root over of one nine six centimetre. Clear ব্যাপারটা? এইটাকে লেখা যায় চোদ্দ গুণ চোদ্দ, রাফে করে দেখতে পারবে। রুটের মধ্যে থেকে বাইরে আসলে কত হবে? চোদ্দ সেন্টিমিটার। চোদ্দ সেন্টিমিটার। এই চোদ্দ সেন্টিমিটার কি? আসলে চোদ্দ সেন্টিমিটার হচ্ছে এই যে বর্গাকার, এই যে বর্গাকার পেতলের পাতটা ছিল তার একটা বাহুর দৈর্ঘ্য। এইবার ভালো করে দেখো, চোদ্দোর হাফ কত? এইটুকুনি কত? এইটুকুনি, এইটুকুনি হচ্ছে সাত। অর্ধেক করলে এই পোর্শনটাই আসলে দেখো তো এই পোর্শনটা কিনা, এটাও সাত। একটা বৃত্ত নিয়ে ভাবলে সেই ব্যাপারটা প্রতিটা বৃত্তের ক্ষেত্রে একই হবে। তাহলে একটা বৃত্তের যদি সাত হয়, সবকটারই সাত। সাত আসলে কি? ব্যাস। তাহলে প্রত্যেকটা বৃত্তের, সুতরাং প্রত্যেক বৃত্তের ব্যাস সমান সমান কত দেখিয়ে দিতে হবে, চোদ্দ বাই দুই সেন্টিমিটার, সাত সেন্টিমিটার। পেয়ে গেলাম ব্যাস। তাহলে প্রত্যেক বৃত্তের ব্যাসার্ধ সাত বাই দুই সেন্টিমিটার। ক্লিয়ার? কি চেয়েছে আমাকে? প্রত্যেকটা প্রতিটা বৃত্তাকার পাতের পরিধি কত, তাহলে পরিধি এখান থেকে পাবো। সুতরাং প্রত্যেক বৃত্তের পরিধি সমান টু পাই ইন্টু আর, আর মানে হচ্ছে seven by two, two two কেটে দাও, সাত সাত কেটে দাও, বাইশ সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে আমার উত্তরটা হবে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি বাইশ সেন্টিমিটার। নিশ্চয়ই ভালো লাগলো। নেক্সট অঙ্ক। মহিম সাইকেলে চেপে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া একটা বৃত্তাকার পাথের বাইরের ও ভেতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে যথাক্রমে ছেচল্লিশ সেকেন্ড। একবারে পড়লে খুব প্রবলেম হয়, একটু আলাদা আলাদা করে পড়ে নিই। তোমাদেরও তাই বলছি, একটু একটু করে পড়বে, তাহলে আঁকবে, বুঝতে পারবে। মহিম সাইকেলে চেপে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া, এই যে চওড়া কত এটা সাত মিটার পাঁচ ডেসিমিটার। এই চওড়া রাস্তাটা বৃত্তাকার পথের বাইরের, বাইরের হচ্ছে এই যে লাল কালিটা, ও ভিতরের ধার বরাবর সম্পূর্ণ এই যে ঘুরে এসছে, তাতে লাগছে এই ধার বরাবর ঘুরতে লাগছে ছেচল্লিশ সেকেন্ড, আর এই ধার বরাবর ঘুরতে লাগছে চল্লিশ সেকেন্ড। আমাদের বের করতে বলেছে ভেতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত। এখানে অনেক কিছু ব্যাপার আছে, অঙ্কটা একদম শর্ট টাইপের একটা অনুপাত করে করে দেওয়া যায়, সেই রাস্তায় গেলে তুমি অবশ্যই কাটা খাবে। প্রথমেই প্রশ্ন আসছে সেকেন্ড কোথা থেকে আসলো? তার মানে মহিম সাইকেলে নিয়ে যখন যাচ্ছে তখন নিশ্চয়ই তার একটা গতিবেগ আছে। ধরি মহিমের গতিবেগ, গতিবেগ সাধারণত ভি দিয়ে বড় হলে শিখবে, ভি ডেসিমি, হ্যাঁ আমি গোড়াতেই ডেসিমি করে রাখলাম, কারণ আছে, পার সেকেন্ড। কেন সেকেন্ড ধরলাম? এইগুলোতে সব সেকেন্ড দেওয়া আছে। আর একটা ধরতে হবে, ধরি ধরি ভিতরের বৃত্তের ব্যাসার্ধ আর ডেসিমিটার, ক্লিয়ার? এইবার দেখো এইখান থেকে এইটুকুনি হচ্ছে আর, তার সাথে এই আর এর সাথে যদি এই চওড়াটা যদি আর এর সাথে চওড়াটা যদি যুক্ত করে দিই, বাইরের যে লাল বৃত্তটা আছে তার ব্যাসার্ধ পাওয়া যাচ্ছে। সুতরাং বাইরের বৃত্তের ব্যাসার্ধ সমান আর যোগ এইটা সাত মিটার পাঁচ ডেসি যোগ মিটার থেকে ডেসিমিটার যেতে গেলে কিলো হেক্টো ডেকামিটার ডেসি এক ঘর সত্তর যোগ পাঁচ অর্থাৎ পঁচাত্তর ডেসিমিটার ডেসিমিটার হয়ে গেল। দুটো আরই পেয়ে গেলাম, অর্থাৎ দুটো ব্যাসার্ধই পেয়ে গেলাম। সুতরাং বাইরের বৃত্তের পরিধি টু পাই আর, ভিতরের বৃত্তের পরিধি টু পাই এই আরটা R plus seventy five decimetre, এটাও ডেসিমিটার। ক্লিয়ার? এইবার দেখো প্রশ্ন অনুসারে সময় কার বেশি লেগেছে? বাইরের বৃত্তে ছেচল্লিশ সেকেন্ড, তাই না? তাহলে সময় যদি বাইরেরটা যদি বেশি লাগে তাহলে বাইরেরটা আগে লিখি। বাইরেরটার পরিধি কত? Two pi R plus seventy five. দূরত্বকে তুমি যদি গতিবেগ দিয়ে ভাগ করো তাহলে কি হবে? সময় বেরোবে। গতিবেগ কত? ভি ধরেছি, by V is to. Clear? ভেতরের বৃত্তটা কত? টু পাই আর বাই, এটাকেও গতিবেগ দিয়ে ভাগ করলে সময় বেরোবে, তাহলে ভি ইকুয়াল কি আছে এখানটায়? ফর্টি সিক্স, সময় দুটো বের করেছি তার মানে ইকুয়াল ফর্টি। এখানেই একটা প্রশ্ন আসছে, ভি বি দেখো কেটে যাচ্ছে। এখানেই একটা প্রশ্ন আসছে যে আমি শুধু এইটুকু is to এইটুকু করলেও কিন্তু অঙ্কটা আমার নেমে যাবে, উত্তর বেরিয়ে যাবে। বাই ভি বাই ভি না দিলেও চলতো, কিন্তু নিজেরা বলো তো টেকনিক্যালি কি একটা প্রবলেম থেকে গেল না? এই দিকটা পরিধি, এই দিকটা পরিধি, দুটোই হচ্ছে দূরত্ব, আর এ পাশটা এ পাশটা হচ্ছে সময়। তাহলে দূরত্বের সাথে কি সময়ের অনুপাত ইকুয়াল করা যায়? কারণ অনুপাতে তো একই জাতীয় রাশি হতে হয়, তাই তো? সেই জন্য আমি বাই ভি আমাকে আনতেই হলো। ক্লিয়ার? এবার আরেকটু কাটাকুটি করো, টু পাই টু পাই মনে মনে কেটে দাও, থাকবে কত? R plus seventy five by R equal forty six by forty. তুমি ফ্ল্যাট এবার গুণ করো কোনাকুনি, forty six R equal forty R যোগ, তুমি কি গুণ করবে? দরকার নেই, সেভেন্টি ফাইভ ইন্টু ফর্টি করে রেখে দাও। Forty six R minus forty R equal seventy five into forty, এইখান থেকে বেরিয়ে দেয় six R equal to seventy five into forty, বা R equal seventy five into forty by six. তিন দিয়ে কাটো, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, দুই কুড়ি। সুতরাং আর is equal to, সুতরাং আর ইকুয়ালস টু পঁচিশ দুগুণে পঞ্চাশ, একটা শূন্য, ডেসিমিটার, কিন্তু এখানে একক লিখবো না। সুতরাং ব্যাসার্ধ পাঁচশো ডেসিমি, এই ডেসিমিকে তুমি দশ দিয়ে ভাগ করো তাহলে কত হবে? পঞ্চাশ মিটার। সুতরাং ব্যাস সমান পঞ্চাশ গুণ দুই মিটার, একশো মিটার। এবার একটু কথা বলি, আসলে আমি বই থেকে যখন এটা কপি করেছি অঙ্কটা, এখানে ছিল বইতে চুয়াল্লিশ, আমি চল্লিশ দিয়ে অঙ্কটা করেছি, তোমরা চুয়াল্লিশ দিয়ে করবে, বইয়ের উত্তরের সাথে মিলে যাবে। এর সাথে দুটো ঘোষণা আছে, তোমরা খেয়াল করেছো আমি একটা জাম্প করেছি অঙ্ক, কত নম্বরটা? ষোলো নম্বরের। আসলে ষোলোর অঙ্কটা তেরোর সাহায্যে করা যাবে, এইচ ডাব্লিউ হিসাবে তোমরা নিতে পারো, একইভাবে করবে, আনসার মিলে যাবে। আর একটা লাস্ট অঙ্ক আমি করালাম না, সেটাও এই অঙ্কটার মতো করেই করতে হবে। এখানে দুটো সময় দিয়ে দিয়েছে, অনুপাত দেয়নি, একইভাবে এইখানে যে অনুপাতটা করেছি সেই অনুপাতটা অঙ্কটার মধ্যে দিয়ে দিয়েছে, নিজেরা করবে পারবে। আজকের আলোচনা এখানেই শেষ করব। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও।